স্থান আয়োধ্যমের আশ্রম। আয়োধ্যমের এক শিষ্য উপমন্যু। গুরু একদিন বললেন, উপমন্যু, আজ থেকে তোমার উপর গরু চড়ানোর ভার দিলাম। সকাল সন্ধ্যা তুমি গরু চড়াবে। পরদিন থেকে উপমন্যুর রাখালি শুরু হলো। অনেকগুলি গরু। প্রত্যুষে উপমন্যু তাদের নিয়ে মাঠে যায়। সারাদিন ধরে গরুগুলি মাঠে চড়ে, ঘাস পাতা খায়। দিন শেষে গরু নিয়ে উপমন্যু ঘরে ফেরে। সারাদিন উপমন্যুর অন্ন জোটে না। দিন যায়। গুরু উপমন্যুর দিকে নজর রাখেন। একদিন গুরু বললেন, তোমাকে তো বেশ হৃষ্টপুষ্ট দেখছি, তুমি সারাদিন কি খাও? উপমন্যু বলল, ভিক্ষা করে যা পাই কিছু খাই। গুরু বললেন, আমাকে না জানিয়ে ভিক্ষা করা তোমার উচিত হয়নি। কাল থেকে ভিক্ষা করে যা পাবে আমাকে এনে দেবে। পরদিন উপমন্যু ভিক্ষা করে, কিন্তু যা কিছু পায় কিছুই আর খায় না, সব এনে দেয় গুরুকে। দিন যায়। গুরু উপমন্যুর দিকে নজর রাখেন। একদিন গুরু বললেন, উপমন্যু, তুমি যা ভিক্ষা পাও সবই তো আমাকে এনে দাও, সারাদিন খাও কি? তোমাকে তো বেশ হৃষ্টপুষ্ট দেখছি। উপমন্যু বলল, বাছুরেরা দুধ খাওয়ার পরে গরুর গুঁটি থেকে যে দুধটুকু ঝরে পড়ে আমি তাই খাই। না না, সে দুধ তুমি খাবে না, আমার অনুমতি নেই। উপমন্যু আর দুধ খায় না। দিন যায়। গুরু শিষ্যের উপর নজর রাখেন। একদিন গুরু বললেন, উপমন্যু, এখনো তোমাকে বেশ হৃষ্টপুষ্ট দেখছি, তুমি এখন কি খাও? উপমন্যু বলল, দুধ খাওয়ার পর বাছুরের মুখ থেকে যে ফেনা ওঠে সেই ফেনা খাই। না না, ও ঠিক নয়, ওই ফেনা তুমি খেও না, আমার অনুমতি নেই। উপমন্যুর ফেনা খাওয়া বন্ধ হলো, কিন্তু সারাদিন না খেয়ে থাকতে পারে না উপমন্যু। কি খাবো এ কথাটা গুরুকে জিজ্ঞাসা করতেও দ্বিধা হয়, যদি গুরু তাতে অসন্তুষ্ট হন।
মাঠে যত্রতত্র অর্কপত্র জন্মায়। উপমন্যু সেই অর্কপত্র খেয়ে পেট ভরায়। দিন যায়, অর্কপত্র চোখ নষ্ট করে। দিনে দিনে উপমন্যুর দৃষ্টি লোপ পেয়ে আসে। শেষে একদিন উপমন্যু প্রায় অন্ধ হয়ে গেল। সেদিন সন্ধ্যায় গরু নিয়ে ফেরার সময় সে আর ভালো মতো দেখতে পায় না। কোনো এক সময় পথের পাশে এক কুয়ার মধ্যে পড়ে গেল। সন্ধ্যা পার হয়ে গেল, গরু ফিরে এলো, কিন্তু শিষ্য ফিরল না। গুরু বেরুলেন শিষ্যের খোঁজ করতে। অন্ধকার পথে ডেকে ডেকে চললেন, উপমন্যু, বৎস উপমন্যু। চলতে চলতে ডাকতে ডাকতে একবার সাড়া পেলেন, আমি আছি। কোথায় তুমি? আমি কুয়ার মধ্যে পড়ে গেছি। কুয়ার মধ্যে পড়লে কেমন করে? আমার চোখ নষ্ট হয়ে গেছে, আমি আর কিছুই দেখতে পাই না। চোখ নষ্ট হলো কেন? কিছুদিন ধরে আমি অর্কপত্র খাচ্ছি। আমাকে না জানিয়ে তোমার অর্কপত্র খাওয়া উচিত হয়নি। গুরু শিষ্যকে কুয়া থেকে তুললেন, তারপর বললেন, তুমি দেববৈদ্য অশ্বিনী কুমারদের স্তব করো, তাঁরা প্রসন্ন হলে তুমি দৃষ্টি ফিরে পাবে। উপমন্যু সেইখানেই অশ্বিনী কুমারদের স্তব শুরু করল। অনেক স্তব স্তুতির পর অশ্বিনী কুমার যুগল প্রসন্ন হলেন, দেখা দিলেন, বললেন, কি চাও? উপমন্যু বলল, আমার প্রতি প্রসন্ন হন, আমার দৃষ্টি ফিরিয়ে দিন। এই পিষ্টক দিচ্ছি, খাও, দৃষ্টি ফিরে পাবে। ঔষধ দিন। এই পিষ্টকই ঔষধ, কিন্তু পিঠা তো ভোজ্য, গুরুর অনুমতি না পেলে আমি তো পিঠা খেতে পারবো না। ওই গুরু তোমাকে সামান্য দুধ খেতেও দেননি, ভিক্ষান্ন খেতেও অনুমতি দেননি। আজ সেই কারণেই তুমি অন্ধ হয়েছ। এখনো আবার সেই গুরুর অনুমতি? আমি শিষ্য, গুরু যা বলবেন আমাকে অবশ্যই তা শুনতে হবে। আশ্চর্য তোমার গুরু ভক্তি। উপমন্যু বলল, পিঠা দিন, আমি গুরুর কাছে নিয়ে যাই। অশ্বিনী কুমার বললেন, তোমার গুরুভক্তির প্রশংসা করি, তোমাকে আর পিষ্টক খেতে হবে না। আমরা আশীর্বাদ করছি, তোমার দৃষ্টি তুমি ফিরে পাবে।
অশ্বিনী কুমার দুজনে মিলিয়ে গেলেন। উপমন্যু দৃষ্টি ফিরে পেল, ফিরে এলো গুরুগৃহে। ধৌম্য বললেন, আমি তোমায় পরীক্ষা করে দেখছিলাম, সংযম ও স্থৈর্যে তুমি উত্তীর্ণ হয়েছ। তোমার শিক্ষা আজ শেষ হল, তুমি এবার পিতৃগৃহে যাও।